নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা সরাসরি চলে যাব ভিতরে। আমরা এই রেস্টুরেন্টে অনেক সুনামধন্য পরিচিত এবং অনেক পুরানো একটি রেস্টুরেন্ট। আমরা এখানে না আসলে বুঝতে পারবো না, এটা আমরা সেই আদিকাল বললেই চলে। নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে সাদরবাদ মোবারকবাদ জানাই। সেটা হলো এই রেস্টুরেন্টটি অনেক পুরনো, আমার ছোটোবেলা থেকে আপনারা যারা আমাদের বিক্রমপুর অধিবাসী আছেন, পদ্মা সিনেমার হলে দিঘলি বাজার ছবি দেখতে গেলেও সেখানে কিন্তু একটি রেস্টুরেন্ট আসলো নিরালা। এরা প্রতিষ্ঠাতা হলো আব্দুল সালাম শিকদার, প্রোপাইটার মামুন শিকদার, মাসুদ শিকদার সহ এরা কয়েকজনে আছে এখানে রেস্টুরেন্টের পক্ষ থেকে।
আর না, পাঁচ হবাই দিচ্ছি।